Yuvasree Prakalpa দুই হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের বেকার যুবকদের জন্য মাসিক এক হাজার পাঁচশো টাকা ভাতা দিচ্ছে সরকার। পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ জনসাধারণের জন্য বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন, যার মাধ্যমে উপকৃত হচ্ছে পশ্চিমবঙ্গের ছোট বড় বয়স্ক বৃদ্ধ ছাত্রছাত্রী সকল শ্রেণীর সাধারণ মানুষ। এরকমই রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য নিয়ে এসেছেন নতুন একটি প্রকল্প, যেখানে বেকার যুবক যুবতীদের প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে ভাতা দেওয়া হচ্ছে। লক্ষ্মী ভাণ্ডারে যেমন প্রতি মাসে এক হাজার এবং এক হাজার দুশো করে ভাতা দেওয়া হয়, ঠিক তেমনি এই প্রকল্পেও বেকার যুবকদের প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে ভাতা দেওয়া হচ্ছে। তাহলে কি এই প্রকল্প এবং কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করে টাকা পাবেন, সবকিছু বিস্তারিত জানতে হলে প্রতিবেদনটি পড়তে হবে। প্রকল্পের মূল উদ্দেশ্য: পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের নিয়ে চিন্তিত। বর্তমান রাজ্যে চাকরির পরিস্থিতি খুবই খারাপ। এই পরিস্থিতিতে রাজ্যে বেকারের সংখ্যা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গ সরকার দীর্ঘদিন ধরেই রাজ্যের বেকার যুব সমাজকে আর্থিক সহায়তা ও কর্মসংস্থানের সুযোগ দিতে নানা উদ্যোগ গ্রহণ করে আসছে। তাই এবার বেকারদের কিছুটা আর্থিক সহায়তা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের আঠারো বছরের ঊর্ধ্ব বেকার যুবক যুবতী প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে ভাতা পাবেন। লক্ষ্য হল তরুণ তরুণীদের কর্মমুখী প্রশিক্ষণ, কোচিং বা স্বনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যাওয়া। এর ফলে রাজ্যে বেকারত্বের হার অনেকটাই কমবে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প। দুই হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে রাজ্য সরকার চালু করেছে সত্তরটিরও বেশি কল্যাণমূলক প্রকল্প। এরপরেও আরও নতুন নতুন প্রকল্প প্রণয়ন করছেন রাজ্যের সাধারণ জনসাধারণের কথা চিন্তাভাবনা করে এবং তাদের আর্থিক সহায়তা ও বিভিন্ন ধরনের সাহায্য করার জন্য। রাজ্য সরকার যে সমস্ত প্রকল্প এনেছেন তার মধ্যে উল্লেখযোগ্য কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, Sabujshree, Aikyashree, student credit card, লক্ষ্মীর ভাণ্ডার। এছাড়া দুই হাজার আঠারো সালে চালু হয় উৎকর্ষ বাংলা, যেখানে বিনামূল্যে কর্মমুখী প্রশিক্ষণ দেওয়া হয়। বহু যুবক যুবতী এই প্রকল্পের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন। এরকমই একটি প্রকল্প হল যুবশ্রী প্রকল্প, যার মাধ্যমে বেকার যুবক যুবতীদের সাহায্য করা হয় এবং মাসে মাসে ভাতা দেওয়া হয়। যুবশ্রী প্রকল্পের সুবিধা: এই প্রকল্পের আওতায় বেকার যুবকদের প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা, প্রতি বছরে আঠারো হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। বেকার যুবক যুবতীদের এই টাকা বিভিন্নভাবে সাহায্য করে। এই অর্থ দিয়ে তারা সরকারি চাকরির প্রস্তুতির জন্য কোচিং নিতে পারেন, পেশাগত প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন, স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিতে পারেন। এছাড়া ও নিজেদের কিছুটা হলেও খরচ বেরিয়ে যায় এর মাধ্যমে।
যুবশ্রী প্রকল্পের সংক্ষিপ্ত বিবরণ। বিষয় বিবরণ। প্রকল্পের নাম যুবশ্রী প্রকল্প, চালুর বছর দুই হাজার তেরো, আর্থিক সহায়তা মাসিক এক হাজার পাঁচশো টাকা, যোগ্য বয়স আঠারো বছর ঊর্ধ্ব, সুবিধাভোগী পশ্চিমবঙ্গে স্থায়ী বেকার যুবক যুবতী। আবেদন পদ্ধতি online অফিসিয়াল ওয়েবসাইট employment gov in. বর্তমান দিনে বেকারত্ব হল সবথেকে বড় সমস্যা। তাই এ বেকারত্ব থেকে মুক্তি দিতে রাজ্য সরকার বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন। এছাড়াও বেকারদের কর্মমুখী করে তোলার জন্য রাজ্য সরকার বিভিন্ন ধরনের প্রশিক্ষণেরও ব্যবস্থা করেছেন। তাই বেকার যুবক